আঠেরোশো বিরাশি সালে ব্রিটিশ সরকার লবণ আইন এনে ভারতীয়দের লবণ ব্যবসা বন্ধ করে দেয় এবং বাধ্য করে ভারতীয়দের ব্রিটিশদের কাছ থেকে চড়া করযুক্ত লবণ কিনতে। এর তীব্র প্রতিবাদ জানিয়ে উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ গান্ধীজি আটাত্তর জন বিশ্বস্ত ভলেন্টিয়ার নিয়ে সবরমতী আশ্রম থেকে একটি অহিংস রুটমার্চ শুরু করে দেন। দিন যেতে যেতে অহিংস এই আন্দোলনে কয়েক লক্ষ মানুষ যোগ দিতে থাকেন। চব্বিশ দিন ধরে তিনশো সাতাশি কিলোমিটার এই রুটমার্চ চলে এবং গুজরাটের ডান্ডিতে গিয়ে এই অহিংস রুটমার্চ থামে। ডান্ডিতে গিয়ে তিনি নিজে হাতে লবণ বানান এবং দেশবাসীর উদ্দেশ্যে বক্তৃতা রাখেন। সেই বক্তৃতায় তিনি লবণ কর এবং লবণ আইনের চরম বিরোধিতা করেন এবং দেশবাসীকে সত্যাগ্রহ আন্দোলন চালিয়ে যেতে আহ্বান জানান। ডান্ডি অভিযানের পর গান্ধীজি সমেত প্রায় ষাট হাজার দেশবাসীকে ব্রিটিশ সরকার জেলবন্দি করেন। এই আন্দোলন গোটা বিশ্বের নজর কেড়ে নেয় এবং ভারতের স্বাধীনতা সংগ্রামকে আরও এক ধাপ এগিয়ে দেয়। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।